আসসালামু আলাইকুম সবাইকে। আজকে 60 জন মানুষের আয়োজন করা হইতেছে। প্রথমে পোলাওর জন্য পেঁয়াজ ভেজে নেওয়া হইতেছে। এখন পোলার চাউলগুলো ঢেলে দেওয়া হলো। ভালোভাবে নাড়া দিয়ে নিতেছে যাতে লেগে না ধরে। অনেক ভালোভাবে নাড়া দিতে হবে, যেহেতু অনেকগুলো পোলার চাউল। আমরা মেয়েরা নাড়া দিতে পারবো না, এই জন্য ছেলে মানুষকে দিয়ে নাড়া দেওয়ানো হইতেছে। অনেকগুলো চাউল। এখন মাংস রান্না হইতেছে। মাংসটা তুলে দেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে ভিডিও বানাতে পারি নাই ব্যস্ততার কারণে, এখন একটু চেষ্টা করতেছি দেখানোর জন্য। এ তো অনেক ধোঁয়া, ধোঁয়ার জন্য দেখাই যাইতেছে না। মাংসের যে একটা ভাপ আছে সেটা বের হচ্ছে। এই তো লবণ একটু কম ছিল, লবণ দেওয়া হইতেছে। লবণটা দেওয়া শেষ। এখন মরিচের গুঁড়া একটু দিয়ে দিব। মরিচের গুঁড়াও একটু কম আছে, যেহেতু অনেকগুলা মানুষ, ঝাল কম হলে অবশ্যই ভালো লাগবে না, বেশি লাগবে। আর গরুর মাংস তো এমনিতেই ঝাল কম হলে ভালো লাগে না, তাই জন্য এত নাড়া দেওয়া হইতেছে। লবণ আর মরিচের গুঁড়া মিক্সার করে নেওয়া হইতেছে। আমাদের রান্না একদমই শেষের দিকে। আর একটু জাল করে নেওয়া হইতেছে। এখন নামিয়ে নেওয়া হবে। অনেক ভারী এটা। এই তো পেঁয়াজ তেজপাতা দিয়ে বাগার দেওয়া হলো। এখন মাংসের সাথে মিক্সার করে নেওয়া হবে। পরে বাগার দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়, রান্নার স্বাদ আরও বেড়ে যায়। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল।
খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল। এখন জিরের গুঁড়া দিয়ে দেওয়া হইতেছে। জিরের গুঁড়া দেওয়ার পরেই ঢেকে নিব। সবাই ভালো থাকবেন। আমাদের রান্না যদি ভালো লেগে